এই যে ভরপুর রাস্তায় পিস ধরছে, এটাকে খাওয়াতে হবে। নে। আচ্ছা, ওটা কিন্তু বাচ্চার জন্য রেখে দিল। কি ব্যাপার, খায় না কেন? এ কি রে, খাবি না? আয় আয়।
বিস্কিট খাবে।
এ কি পাউরুটি খায় না নাকি?
না, সে খায় না, বিস্কিট খাবে।
হায় হায়, না না খাবে মনে হচ্ছে। ঠিক আছে, আমরা খাওয়ানোর চেষ্টা করি। আয় আয়। এবার কিন্তু খাচ্ছে, হ্যাঁ ভালো করে দেখেন, এবার কিন্তু খাচ্ছে।
সালাম।
সবগুলো ফেলে দেওয়ার পরে খাচ্ছে। আমি জানি না এটার কারণ কি, তবে এবার খাচ্ছে। ঠিক আছে, ওরা খাক, আমি বাসায় যাই।
ভাই, আপনার কথা আমি বুঝতে পারিনি।
বাচ্চাটা মনে হচ্ছে খাবার নিয়ে প্রায় যুদ্ধ শুরু করে দিয়েছে। এটা কি আদৌ খাবে নাকি আসলে যুদ্ধই করবে?
না না না, আমরা এইসব বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, জানি না। আমরা জানি না এটা কি এই নাম্বারে কি ঢুকছে, যে নাম্বারে আপনি কল দিয়েছেন
না, এবার মনে হচ্ছে খাচ্ছে।
এটাতে ঢুকে তো মেসেজ আসার কথা। আপনি মানে কিসে দিছেন, কিসে দিছেন? এটা কিসের মাধ্যমে দিছেন?